হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস আমিও কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসায় ভালো, অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটি আমরা কিন্তু যে MP40 বের হচ্ছে, MP40 ইভেন্টটা এসেছে, আমরা কিন্তু অবশ্যই এটা বের করব। তো গাইস আর বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা আপনাদের এখানে নতুন অডিয়েন্স আছেন তারা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, প্লাস একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো গাইস আর বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস আজকে আমাদের ফার্স্ট কথা হচ্ছে, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লাস লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের ইউআইডি দিয়ে দিবেন, আমরা কিন্তু যে কোনো পাঁচজনকে উইনার করে আমরা কিন্তু সবাইকে একটা একটা করে উইকলি দিয়ে দিব। প্লাস আপনারা যারা আগে থেকে নতুন আমার অডিয়েন্স আছেন, যারা আগে থেকে অডিয়েন্স আছেন তারা সবাই 10টা 20টা করে শেয়ার করে দিবেন ভিডিওগুলো। যার এই 10টা 20টা শেয়ার থেকে যদি মিনিমাম 5টা যদি সাবস্ক্রাইবার আসে আপনাদের মাধ্যমে, তাহলে আমি কিন্তু ওই যার মাধ্যমে 5টা সাবস্ক্রাইবার আসবে 10টা 20টা শেয়ারের মাধ্যমে যার পক্ষ থেকে আসবে ওনাকে আমরা কিন্তু দুইটা উইকলি দিয়ে দিব, ওনাকে দুইটা উইকলি দিয়ে দিব। হ্যাঁ, আজকে ভিডিও হচ্ছে, আজকের গিভওয়েটা হচ্ছে এমন। তো গাইস আজকের ভিডিও শুধু গিভওয়ে না, শুধু প্রত্যেকটা ভিডিওর গিভওয়ে কিন্তু এমন থাকবে। তো সবাই আর বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস চলেন আমরা কিন্তু চলে যাচ্ছি ইভেন্টের মধ্যে। এখানে কিন্তু অনেকটা বেশি আওয়াজ এটার মধ্যে, তো আমি কিন্তু সাউন্ডটা কমাতে ভুলে গেছি। আর আগে কিন্তু আমরা এখানে ফুল 800 ডায়মন্ড মেরে ফেলছি, আর 800 ডায়মন্ডে মাত্র 85 ডায়মন্ড টোকেন পাইছি, যেখানে লাগে আমরা প্রথমে একটা 90 বন্ধ করার অপশন না, এটা তো প্রচুর সমস্যা করতেছে। আচ্ছা যেটাই হোক, তা আমরা একটু নতুন একটা স্পিন করে দিই আমরা। বিসমিল্লাহ। তার পাশাপাশি আমি তিনটে দিচ্ছি, মোট 15টা দিছে, যাক এটাই ভালো হয়েছে। এবার অনেকগুলো লাগবে, প্রায় 250টা হইতে অনেক লাগবে। তার জন্য আমাদের মনে হয় না এই 660 ডায়মন্ড দিয়ে আমরা পারবো। তো আমাদের মনে হয় টপ আপ করা লাগবে। এর আগে কিন্তু আমরা অলরেডি 800 ডায়মন্ড মেরে ফেলছি। তার মানে আরো বরাবর 100-র উপরে লাগবে, 100 প্লাস লাগবে, 100 প্লাস লাগবে না, এই প্রায় আরো 94টা লাগবে আমাদের। তো গাইস 390 ডায়মন্ড দিয়ে মনে হয় 94টা পাওয়া সম্ভব। আমার মনে হয় না আজকে এই 300 ডায়মন্ড দিয়ে পাওয়া সম্ভব। আর ভাই এইখানে যে নয়েজ, সরি এই যে গানের যা আওয়াজটা, এটার জন্য হয়তো বা আমার ভয়েসটা তো অল্প শোনা যেতে পারে, তো সবাই একটু মানায় নেবেন কষ্ট করে। তো গাইস আমরা কিন্তু আরো 600 ডায়মন্ড টপ আপ করে চলে আসছি। তো গাইস দেখা যাক কি হয়। আমরা একটু মাত্র টপ আপটা করলাম, তার জন্য গেম থেকে বের করে দিচ্ছি আমাদেরকে। তো গাইস দেখেন আমাদের কিন্তু আগে ছিল 30 ডায়মন্ড, এখন নিচ্ছি 610 ডায়মন্ড। তো আমাদের মোট 640 ডায়মন্ড।
65 টোকেন হইলে আমরা এই ফাইলে বের করে ফেলতে পারবো। দেখা যাক কি হয়।
আমরা কমে বের করতে পারি তার জন্য
More deep fried goodies, please.
আমরা এখান থেকে ক্যারেক্টার নিয়ে নিলাম, একদম একটু বট সেজে নিলাম। তারপর আমরা আবার আগে থেকে কিন্তু মোটামুটি একটু ভালো দিছে, ঠিক আছে। আবার কি এবারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো দিছে, অনেক ভালো দিছে। দেখা যাক 41 থেকে আমরা 400 মনে পাই কিনা। পাবো। আচ্ছা, ঠিক আছে। আরো বলা কিন্তু করা যাবে। হচ্ছে কম করে, আরো কম করে আমাদের 139টা হয়েছে, তার মানে 50টা হইতে আরো লাগবে 11টা। যদি এইখানে যদি একটা যদি 10 গুণ পড়ে যায় তাহলে হয়ে যাবে। কাটানাটা ফেলে দিই। তো এটা কিন্তু আমাদের তেমন একটা ভালো আইডি নাই, তার জন্য আমরা করতে পারতেছি না। তো গাইস, আমরা এখান থেকে কাটানাটা সরাই দিচ্ছি, একদমই ফুললি বট সাজছি। তো গাইস, তো গাইস হিসাব করলে সেটা আমরা দেখাচ্ছি, 1 মিনিট। আমরা যদি এখানে থেকে যদি ক্যালকুলেটরে চলে যাই, তা আমাদের আগে গেছে কিন্তু 800 ডায়মন্ড, প্লাস আমরা লাইভে করতেছি 1200 ডায়মন্ড, তারপরে আবার 610 ডায়মন্ড, তার মানে আমাদের 2610 ডায়মন্ড খরচ হয়েছে মাত্র ইভো MP40 এইটা বের করতে। সরি, ইভো না, কি বলতেছি আমি, আমাদের নাটোরের MP40টা বের করতে প্রায় 2600 ডায়মন্ড লাগছে। তো গাইস, যদি কারো কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে বাইর করে না, নাইলে ভাই কেউ চিন্তাও করেন না, কিচ্ছু করেন না ভাই। তো গাইস, আজকে কিন্তু আমাদের যে MP40 ইভেন্টটা ছিল, মানে নাটোর MP40 যে ইভেন্টটা ছিল, তো ফুল নাটোরের মধ্যে কিন্তু আমাদের গেমটা কিন্তু একদম সবাই হোক আমার কাছে, তো কোনো ট্রিক্স ইউজ করলে চলবে না, কোনো কিছু হবে না, ডায়মন্ড মারা খাবেন মানে খাবেনই। তো গাইস, আপনাদের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে নিয়েন না, যদি টাকা পয়সা যদি কম থাকে, মানে 1500 2000 বেশি বা 1500 বা 1000 বেশি ডায়মন্ড অফ করতে পারবেন তাহলে কেউ নিয়েন না, আমি মনে করবো এটাই। যদি থাকে তাহলে নিতে পারেন, সমস্যা নেই, আমি সাজেস্ট করবো এটাই। তো গাইস, আর বেশি কথা না বলে আমরা আজকের ভিডিওটি ক্লোজ করে দিই, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।